আমার মুখে আলোটা দেখে তোমরা বুঝতে পারছো বাইরে মানে সকাল হয়ে গেছে, আলো হয়ে গেছে, বাজে এখন 6:30। আমরা এখন আছি সোনাপুর টানেলের অপোজিট সাইড। আমি জাস্ট থ আমি। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে মর্নিং যে অ্যাকচুয়ালি আজকে মর্নিং খুবই মানে সকাল সকাল, এখন বাজে কটা, এই তো 4:45 হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি মোটামুটি রেডি, কেননা তোমরা জানো যে আমরা সব কিছু জিনিসপত্র পাঠিয়ে দিয়েছি হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো সব জিনিসপত্রের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের গাড়ি, সেটা আমরা কোরিয়ার করিনি, মানে আমরা পাঠাইনি এখনও হায়দ্রাবাদ। সেটা আমরা আগরতলা থেকে হায়দ্রাবাদ না পাঠিয়ে আমরা গুয়াহাটি থেকে হায়দ্রাবাদ পাঠাবো। গাড়ি নিয়ে আমি আর সৌম্য বেরোচ্ছি গুয়াহাটির উদ্দেশ্যে সকাল সকাল, প্যাক করে ওখান থেকে হায়দ্রাবাদ গাড়িটাকে পাঠাবো আর কি। তো কেন কি কারণে এমনটা হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো আস্তে আস্তে, বাট আপাতত রেডি হচ্ছি। আমি রেডি হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু জল খাচ্ছি গরম গরম। সকালবেলা একটু গরম জল না খেলে মানে ঠিকভাবে ফ্রেশ হওয়া যায় না। আমি এক পরস্ত ফ্রেশ হয়ে এসেছি, ইচ্ছে করছে যে আরও কিছু একটু ফ্রেশ হলে মেবি ভালো হতো। সৌম্য গেছে স্নান করতে, ওর যদি স্নান না করে, আর ঠান্ডার দিন তো মানে ওর ঘুমটা ঠিক মানে ভাঙছে না আর কি, মেইন কথা এটা, সেজন্য স্নান করতে গেছে। আমার এত বালাই নেই, আমার যদি ঘুম পায় আমি ঘুমিয়ে যাব, ঠিক আছে। তো চলো এগোই। আর এটাও বলে দিই, আমাদের এই গাড়ি নিয়ে আগরতলা থেকে গুয়াহাটি অবধি আমাদের লাস্ট ট্রিপ। আগরতলায় আমাদের গাড়িটা এই লাস্ট টাইম ঘোরাঘুরি করবে, মানে কালকেও ঘোরাঘুরি করেছে, নর্থ ইস্টে লাস্ট টাইম ঘোরাঘুরি করবে। আর মনে হয় না লাইফে আর কোনোদিন গাড়ি নিয়ে নর্থ ইস্টে আসা হবে। তো সেই আর কি। তো বেরোবো আমরা <clears throat> কিছুক্ষণের মধ্যেই। চলো তোমাদেরকেও নিয়ে যাই, সবসময় তোমাদেরকে নিয়ে গেছি। আর আমাদের বেশিরভাগ ট্রিপই আগরতলা থেকে গুয়াহাটি হয়েছে, দেখেছো কত রকমের ব্লগস তোমাদের কাছে শেয়ার করেছি। তো চলো আজকেও একটা ছোট্টখাট্ট ব্লগস হবে, মোটামুটি দুদিনের মতন থাকবো, আজকের দিন আর কালকের দিন। পরশু দিন আমি আবার আগরতলা ব্যাক করবো। আমার মুখে আলোটা দেখে তোমরা বুঝতে পারছো বাইরে মানে সকাল হয়ে গেছে, আলো হয়ে গেছে, বাজে এখন 6:30। তোমাদেরকে সূর্যটা দেখাই, এই দেখো সানরাইজ হয়ে গেছে, 6:30 বাজে। আমরা অলমোস্ট বেরিয়েছিলাম কটার সময়? 5:30। 5টার সময় বেরোনোর কথা ছিল, বাট আমরা 5:30টায় বেরিয়েছি। এখন আমরা কোথায় আছি?
Almost 40 kilometre from Agartala, Khowai.
Khowai রোডে আছে, খোয়াই এখনো গিয়ে পৌঁছায়নি, আরো মোটামুটি 15 কিলোমিটার মতো আছে, কারণ রাস্তা প্রচন্ড খারাপ। এই যে তোমাদেরকে আমি দেখাই যে রাস্তার কি অবস্থা, রাস্তা খারাপ, রাস্তা হচ্ছে নতুন হচ্ছে, পাহাড় টাহাড় কেটে অনেকটা ভালো হয়েছে। রাস্তা খারাপ হলেও রাস্তা অনেকটা সোজা, বমি ফমি বা শরীর খারাপ হওয়ার মানে চান্সেসটা একটু কম। আমার তো সকালবেলা ঘুম থেকে উঠে এত পরিমাণের অ্যাসিডিটি অসুবিধা হচ্ছিল, এত সকালবেলা উঠে মানে বেরোনো একটা টেনশন মাথায়, সেই টেনশনই তো পটি হয় না, পটি না হলে বেরোবো কেমনে, তো সেটাই আর কি। বেরোচ্ছি, দেখি কয়টায় গিয়ে পৌঁছাই। তো মাত্র কলিক সন্ধ্যা,
কয়টায় গিয়ে পৌঁছাই তো অনেক দেরি, আমাদের অলমোস্ট 580 কিলোমিটার, 580 না, অ্যারাউন্ড 555 কিলোমিটার্স এর মতন জার্নি।
অনেক দেরি, রাত হয়ে যাবে পৌঁছতে পৌঁছতে।
তার মধ্যে জাস্ট 40 কিলোমিটার আমরা কমপ্লিট করেছি এক ঘন্টায়।
হ্যাঁ, 1 ঘন্টায়।
তো not bad. যে রাস্তার কন্ডিশন তোমাদেরকে দেখালাম সেই কন্ডিশনে 40 কিলোমিটার এক ঘন্টায় কভার করেছি, মানে it's actually good.
হ্যাঁ, রাস্তার কন্ডিশন অ্যাকচুয়ালি খারাপ,
তো
রাস্তা ভালো হলে 1 ঘন্টায় অনেকটাই কভার করা যেত।
আর নিশ্চয়ই বলেইছে দীপু যে আজকে রোববার, আমি লিটারালি আমার 4টে ক্লাস স্যাক্রিফাইস করে আজকে,
আমি বলিনি, তোমার জন্য রেখে দিয়েছি, তুমি বলো।
তো আজকে রোববার আমার ক্লাস ছিল। আমাদের বেসিক্যালি প্ল্যান ছিল আজকে ক্লাস করে রাতে বেরোতো, কিন্তু আমি খবর টবর নিয়ে যতটুকু শুনেছিলাম আমি জানি যে ত্রিপুরার রাস্তার কন্ডিশন এখন খুবই বাজে, তো যার জন্য
দেখো না, এই যে দেখো কি অবস্থা, রাস্তা ফাস্তা কেটে কোনো রাস্তা নেই, মানে অফ রোডিং করছি আমরা, জাস্ট অফ রোডিং।
তো এক্স্যাক্টলি এর জন্যই আমি আর 4টে ক্লাসের করার চক্করে আমাদের দুজনেরই রিস্ক হয়ে যেত। এই রাস্তায় অন্ধকারে চালানো খুবই রিস্কি।
অন্ধকারে যাওয়াটা রিস্ক হয়ে যায়। এই পাঞ্চ আমরা আগে যেতেছে, এটি কিন্তু আমি নিতে পারতাছি না বাবু।
ও ঠিক আছে, পাঞ্চরে একটু পরে আমরা ক্রস করবো, কিন্তু এইসব রাস্তায় পাঞ্চ আগে যাক, আমার কোনো অসুবিধা নেই। আমার সাসপেনশন মেরে কো বহুত প্যারি है, मेरे को गाड़ी सही सलामत हैदराबाद में चाहिए।
ইয়েস, কিছুদিন পরে আমাদের লাইফস্টাইল শুরু হবে হায়দ্রাবাদে। প্রথম 3-4 মাস তো প্রচন্ড ডিফিকাল্ট হবে। আমরা প্রত্যেকবারই যেখানেই যাই একটু স্ট্রাগল করি। গুয়াহাটি, কলকাতা এটি তো চীনা পরিচিত জায়গা, ওইসব জায়গায় বেশি একটা অসুবিধা হয় না। অসুবিধা তো হয় যখন আমরা একদম অন্য কালচারে, অন্য ল্যাঙ্গুয়েজের জায়গায় যাই, অন্য মজহাবের জায়গায় যাই।
আমার খুব ভালোই লাগে এইসব।
আমারও ভালোই লাগে,
আর এটা এক্স্যাক্টলি এটাই বলছি যে আমার সাথে থাকতে থাকতে দীপুরও খুব এরকম ভালো লাগে।
ভালোই লাগে।
এখন কথা হচ্ছে গিয়ে এরকম ভালো তো লাগে, এখন আমরা ছাড়া হাত পা করতে পারছি, দুদিন পরে ছোট্ট ছানা পোনা আসলে তখন তো আর হবে না এইসব দিক।
ইয়েস, ওই সময় আমাদের সেটেল হওয়ারও টাইম চলে আসবে। আসাম বর্ডার, ত্রিপুরা বর্ডার আমরা ক্রস করে ফেলেছি।
এখন আমরা লোয়ার আসামে আছি, মানে কাছাড়ে।
আসামের কাছাড় ডিস্ট্রিক্ট, যেখানে করিমগঞ্জ, হাইলাকান্দি, পাথারকান্দি।
হ্যাঁ, মাত্র ঢুকলাম ত্রিপুরা বর্ডার ক্রস করে। আর রাস্তায় আমাদের সাথে টুকটাক মানে হতেই থাকে, কি আর বলবো তোমাদের, হয়েছে টুকটাক জিনিস হওয়ার পরে একটু টাইম নষ্ট হয়েছে। এখন আপাতত বাজে 10টা। আর একটু আগেই আমরা ঢুকলাম হলে আসামে, কিন্তু ওই একটু প্রবলেম হয়ে গেছিল, গাড়ি একটু গাড়ি স্পিডে ছিল, রাস্তায় একটা গর্ত ছিল, বাউন্স করে গাড়ি উপরে উঠেছে। এটা তো আমরা কলজার টুকরা না, তো একটু মন টন খারাপ আর কি। ঠিক আছে, কিছু করার নেই, এখন গুয়াহাটি যাই, যাওয়ার পরে দেখাবো। গাড়ির নিচে একটা একটু ট্যাপ পড়েছে বা সামথিং, কোনো একটা পাইপে কিছু একটা হয়েছে যেটার জন্য একটু শব্দ করছে। বাকি আমাদের ঠাকুরের দয়ায় গাড়ি পুরো স্মুথলি চলছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি চলছে এখন গরু। তো এই আর কি, ঠাকুর ঠাকুর বলে সুস্থ সবল সবকিছু, গাড়ি সহ সুস্থ, গাড়িটাকেও সুস্থ অবস্থায় যেন গুয়াহাটি নিয়ে পৌঁছাতে পারি, আর ওখানে নিয়েও যেন কোনো অসুবিধা না হয়, গাড়িতে কোনো অসুবিধা হয়েছে মেজর কোনো যাতে না হয় আর কি, তো সেটাই। আর সামনের রাস্তাটা দেখো।
Through the stillness, the clouds drift high. Thoughts like breezes
এই জিনিসগুলোই তো তুমি রাতে আসলে দেখতেই পারতে।
whisper by. Endless waves of a calm blue sky, where dreams take wings and learn to fly.
আমরা এখন চলে এসেছি বারাক নদীর পার। এখন আমরা কোন জায়গায় আছি গো?
বদরপুর।
বদরপুর। আসাম তো আমরা অনেক আগেই ঢুকে গেছি। আর এই দেখো,
এখন আসাম ছেড়ে বেরিয়ে মেঘালয়ে ঢুকে যাব।
ইয়েস, আর একটু হলে মেঘালয়, কারণ ওই দূরে আমি তোমাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, ওই যে দূরে দেখতে পাচ্ছ এই পাহাড়গুলি হলো মেঘালয়, এগুলো হলো মেঘালয়। তো আমরা একটু পরেই মেঘালয়াতে ঢুকবো।
লয়ে গেছি।
কি অবস্থা রাস্তার, এইটার লিগে বলে আবার টোলও আছে, আবার চেক পয়েন্টও আছে সামনে। কি চেক করবো, গাড়ি কতদূর ড্যামেজ হয়েছে সেটা?
এই রাস্তা আজকের থেকে 10 বছর আগে যেমন আসছিল এখনো এমনই আছে। কত বড় গর্ত সামনে, স্নান করবানি? এই যে বললাম না, এই যে ট্রাকের লাইন, আর দেখো কোনো রাস্তাই নেই, কোনো রাস্তা নাই, জাস্ট মানে একটার পর একটা গাড়ি এমন ভাবে ফেসে থাকে। প্রবলেম তো ওই জায়গাতে। চলো আগে, নাহলে পিছনের গাড়িটা ঢুকে যাবো আবার। গাড়ির অবস্থা শেষ। আর এই স্টুপিড এখানে গাড়িটা নিয়ে এত বড় ক্রেন নিয়ে দাঁড়ায় আছে। সামনে তিনটা অ্যাম্বুলেন্স। এই যে লাইন দেওয়া ট্রাকটি, এটি কিন্তু আজকে শুধু আজকেই দাঁড়িয়ে আছে এমন না, কিন্তু এগুলো মাসের পর মাস, বছরের পর বছর ডেইলি এমন ভাবেই দাঁড়িয়ে থাকে। আর এই যে ট্রাক ড্রাইভার গুলোর মানে লাইফ গুলো এমনই, মাসের পর মাস ওরা এমন ভাবে রাস্তায় কাটায়। এখানেই রান্না বান্না করে, এখানেই খাওয়া দাওয়া করে, এখানে কাছে ধারে কোথাও যদি জলের ব্যবস্থা থাকে স্নান টান করে, না পেলে না করে, এমন ভাবে ধুলাবালির মধ্যে সারা জীবন কাটিয়ে দেয়। এটাই না, ওদের জন্য এই লাইফটা অনেক সিম্পল। সিম্পল বলতে মানে কোনো ব্যাপারই না। আর আমাদের জন্য এই যে কয়েক ঘন্টার জন্য যে রাস্তাটা আমরা কাভার করছি, এই রাস্তার এই অবস্থা, ধুলা বালি, গরম, এখানে কিন্তু যথেষ্ট গরম। আমি বুঝি না, বিএসএফ এর ট্রাক ট্রুকটি যায়, তারাও কি দেখে না এই রাস্তাটির অবস্থা?
তাহলে কি করবো
আমরা এখন আছি সোনাপুর টানেলের অপোজিট সাইডে। হ্যাঁ, মানে সোনাপুর টানেলে আমরা ঢুকবো এখন, ঠিক আছে? তার আগে আমি তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এটা আমি কোনোদিন দেখিনি, বাট এখন দেখে না আমি জাস্ট থ। দেখো, এটা আমরা এতক্ষণ যে রাস্তা দিয়ে আসছিলাম এর পাশ পাশ দিয়ে একটা নদী এসেছে। আর এটার নাম কি গো এই নদীটার? কি গো জানি না, বাট দেখো পুরো জলটা শুধু নীল,
জানি না। নীল মানে কি এটা আঁকা নীলের মতো,
আঁকা নীলের মতো। এক্স্যাক্টলি। ঝর্ণা আছে কোনো দিকে? এটা হইলো গিয়া মেঘালয়ের পার্ট ভাই। আমরা ইন্ডিয়া, আমরা নর্থ ইস্ট খুব সুন্দর, খুবই সুন্দর। আর এই টানেলটা হলো সোনাপুরের টানেল।
কি আনরিয়েল কালার।
হ্যাঁ, আমরা এগুলো মানে এটা এমন কালার দেখেছিলাম আমরা ইয়েতে, ডাউকিতে। ডাউকিতে এমন দেখা যায়, আছে ডাউকির জলই এমন, কিন্তু এমন ভাবে লোকালি এমন ভাবে তৈরি না দেখতে পারবো। মনে হয় না জলটার মধ্যে কেউ নীল রং গুলে দিয়েছে।
তোমরা যদি আসো ইগনোর করো না, কারণ এই জায়গার রাস্তা প্রচণ্ড খারাপ। তো এখন মেঘালয়ের রাস্তা অনেক ভালো করে দিয়েছে। রাস্তার চক্করে, সাইডে ফাইডে পাহাড় দেখার চক্করে এসব জিনিস মিস করো না। যদি তোমরা জানো যে সামনে সোনাপুর টানেল আছে, একটু বাঁদিকে নজর রাখবে আর এই রিভারটা দেখতে পাবে। আমি যেখানে দাঁড়িয়েছি এই জায়গায় এই পোর্শনটাই দেখা যাচ্ছে। যদি আমার ক্যাপাবিলিটি থাকতো যে সবটা তোলার উপর থেকে, আমি নিশ্চয়ই তুলতে পারতাম।
আমরা 2টো 2:30টার দিকেই লাডুমবাই ক্রস করার পথে, তো সেই পথেই আমরা খেতে বসেছি একটা হোটেলে। সবসময় আমরা যে সময় এই রাস্তা দিয়ে যাই এই হোটেলটাতেই ঢুকি, নামটা একদম ভুলে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া করেছি সেখানে। সকালবেলা থেকে প্রচণ্ড অ্যাসিডিটির অসুবিধা হচ্ছিল, পেট পুরো খালি, এদিকে আবার বমিও করেছি, সব কিছু মিলিয়ে এত শরীর খারাপ লাগছিল না। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, কিন্তু ওদের এখানে একটু নুনের প্রবলেম। ডাল, আলু ভাজা, শুটকির চাটনি, মাছ, মাংস সব কিছুই খেয়েছি, বাট নুন ছাড়া।
আছে মেঘালয়া, আমরা বাজে এখন 4টা বাজার 10 মিনিট বাকি, তো পৌঁছে গেছি অলমোস্ট। আমরা এখন লাডুমবাই ক্রস করছি, ঠিক আছে? লাডুমবাই ক্রস করছি, আর মাত্র 4 ঘন্টা 16 মিনিটের ডিস্টেন্স, আর 173, অলমোস্ট 173 কিলোমিটার আছে আরো গুয়াহাটিতে গিয়ে পৌঁছানোর জন্য, ঠিক আছে? পৌঁছতে পৌঁছতে অনেকটা রাত হয়ে যাবে, অলমোস্ট 8টা 8:30 তো বেজেই যাবে। আমার এনার্জিটা অনেকটা লো, তোমরা দেখতে পাচ্ছ। একে আমার গলায় কি জানি খুসখুস হচ্ছে, এক নাম্বার কথা। 2 নাম্বার আমি একটু টায়ার্ড। টায়ার্ড বলতে কি, একটু শুধু শুধুই আমার মানে সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়েছি তো শরীরটা একটু খারাপ করে গেছে। এমনি তো কোনো কিছুই না, কেমন জানি একটা মানে শরীরের মধ্যে একটা অস্বস্তি, আর কোনো কিছু না। এখন মেঘালয়ের রাস্তা দেখা একদম ক্লিন, নিট এন্ড ক্লিন, খুব সুন্দর লাগে। যতবারই আসি খুব ভালো লাগে দেখতে। ছোট্ট ছোট্ট ঘর থাকে, খুব ভালো লাগে। চলে এসেছি। এবার আমরা হোটেল নিইনি, এবার আমরা নিয়েছি এয়ারবিএনবি, একটা বাড়ি, খুব বড় একটা সুন্দর বাড়ি। এখানে থাকবো সেকেন্ড ফ্লোরে। চলো রুমে যাই। এখন বাজে অলমোস্ট 9টা। আমরা আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছে, রাস্তায় এত জ্যাম ছিল না, মানে কি বলবো। যাই হোক, যাই সেকেন্ড ফ্লোরে।